আসসালামু আলাইকুম dear students, Weak Students English চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে নাও। আমি আজকের এই ভিডিওতে তোমাদের তিনটি ট্রান্সলেশন দেখাবো, অর্থাৎ কিভাবে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হয় সেটি দেখাবো। দেখো, সেন্টেন্স তিনটি রয়েছে। পাজি গরুটি মানুষ দেখলেই গুঁতোতে চায়। দ্বিতীয়টি, পাগলা কুকুরটি আমাকে দেখলেই তেড়ে আসে। তারপরে সর্বশেষ রয়েছে কোকিলটি কাউকে দেখলেই উড়ে যায়। তাহলে চলো আমরা প্রত্যেকটি আলাদা আলাদা করে দেখাই এবং প্রতিটি ওয়ার্ডগুলোকে আমরা কি তার ইংরেজি কী হবে সেভাবে আমরা আলোচনা করি। প্রথমে রয়েছে পাগলা কুকুরটি আমাকে দেখলেই তেড়ে আসে। এখন যদি এখানে সাবজেক্ট ধরি পাগলা কুকুরটি, এটির ইংরেজি আগে বের করি। দেখো, পাগলা কুকুরটির ইংরেজি হচ্ছে দি ম্যাড ডগ। এখানে ম্যাডের পরিবর্তে ক্রেজিও লেখা যাবে, দি ক্রেজি ডগ। তোমাদের যেটা খুশি সেটি তোমরা লিখবে। তাহলে পাগলা কুকুরটি দি ম্যাড ডগ, আমাকে দেখলেই, আমাকে দেখলেই when it sees me, when it sees me. এখন এখানে কেন ইট হচ্ছে? দেখো যে পশু পাখির কিন্তু প্রোনাউন সাবজেক্ট এবং অবজেক্ট আমরা ইট ব্যবহার করব পশু পাখির বেলায়। তারপর দেখো তেরে আসে, তেরে আসে ইংরেজি হচ্ছে কামস রানিং। এখানে কামের সাথে এসে হয়েছে কারণ এখানে পাগলা কুকুরটি থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য আমি এখানে লিখেছি কামস রানিং। আর যদি সেকেন্ড পারসন বা ফার্স্ট পারসন হয় তাহলে এখানে হবে কাম রানিং। মনে রাখবে, যদি অন্যান্য সেন্টেন্স করতে যাও এই জিনিস, তাহলে এই কথাটা এখানে খেয়াল রাখবে। তো আবার দেখো ওয়ার্ডগুলো, পাগলা কুকুরটি দি ম্যাড ডগ, আমাকে দেখলেই when it sees me, তেরে আসে কামস রানিং। এখন যদি আমরা একত্রিত করি তাহলে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অন্যান্য অংশ। কিন্তু এখানে কিন্তু ভার্ব আমরা দুইটি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আমাকে দেখা আর একটা হচ্ছে তেরে আসা, অর্থাৎ সে আমাকে দেখলে তেরে আসে। দুইটি ক্লজ কিন্তু এখানে হবে। তাহলে সেন্টেন্সটি দেখো, the mad dog comes running, the mad dog comes running when it sees me, when it sees me. এখানে the mad dog comes running হচ্ছে একটি ক্লজ এবং when it sees me এটি হচ্ছে আরেকটি ক্লজ।
তাহলে পুরো সেন্টেন্সটি হলো the mad dog comes running when it sees me. এবার আমরা দেখি কোকিলটি কাউকে দেখলেই উড়ে যায়। কোকিলটি কাউকে দেখলেই উড়ে যায়। তাহলে এখানে কোকিলটি ইংরেজি হবে দি কুকু। দি কুকু কাউকে দেখলেই, when it sees someone, আমরা এখানে এনিওয়ানও লিখতে পারি, when it sees someone, উড়ে যায় ফ্লাইস অ্যাওয়ে, উড়ে যায় ফ্লাইস অ্যাওয়ে। এখানে কোকিলটি থার্ড পারসন সিঙ্গুলার, তাই ভার্বের সাথে এখানেও আমি এস যুক্ত করেছি। এখন সেকেন্ড পারসন থার্ড পারসনে কিন্তু এস হবে না। আর এখানে যদি একটির বেশি হয় তখন কিন্তু তোমরা শুধু ফ্লাই লিখবে, ফ্লাই অ্যাওয়ে, পাখিগুলো কোকিলগুলো, তখন কিন্তু ফ্লাইজ লিখবে না, ফ্লাই অ্যাওয়ে। আবার দেখো ওয়ার্ডগুলো, কোকিলটি দি কুকু কাউকে দেখলেই when it sees someone উড়ে যায়, ফ্লাইস অ্যাওয়ে। এবার যদি আমরা একত্রে দেখি ইংরেজি সেন্টেন্সটি, তাহলে দেখো the cuckoo flies away when it sees someone. এখানে যে দেখো দি কুকু ফ্লাইস অ্যাওয়ে, এটি একটি ক্লজ, এখানে সাবজেক্ট ছিল দি কুকু, তার ভার্ব হলো উড়ে যাওয়া, তাহলে হলো দি কুকু ফ্লাইস অ্যাওয়ে এবং when it sees someone, এখানে অর্থাৎ কাউকে দেখলেই, যখন সে কাউকে দেখে উড়ে যায়। তাহলে পুরো সেন্টেন্সটি আবার বলছি, the cuckoo flies away when it sees someone. এবার আমরা পরের সেন্টেন্সটি দেখি, পাজি গরুটি মানুষ দেখলে গুঁতোতে চায়। পাজি গরুটি, এটির ইংরেজি দি ক্রেজি কাউ। এখানে কিন্তু ম্যাড হবে না, এটা কিন্তু পাগলা গরু নয়, পাজি। এখানে crazy cow, the crazy cow. মানুষ দেখলেই when it sees people, when it sees people, অর্থাৎ মানুষে দেখলেই গুঁতোতে চায়, গুঁতোতে চায়। দেখো গুঁতো ইংরেজি হচ্ছে গুঁতো দেওয়া, হর্ন। যদিও সিংহের ইংরেজি হর্ন, কিন্তু গুঁতো দেওয়া ইংরেজিও কিন্তু হর্ন। চায়, ওয়ান্টস টু হর্ন, গুঁতোতে চায় হলো ওয়ান্টস টু হর্ন। এখন ওয়ান্টের সাথে এস কেন? কারণ এখানে কিন্তু সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য কিন্তু এখানেও এস যুক্ত হবে। হ্যাঁ, এখন যদি এটা প্লুরাল হয় এখানে এস হবে না, গরুগুলো যদি হয় তাহলে এস হবে না।
তাহলে ওয়ার্ডগুলো আবার দেখো, পাজি গরুটি the crazy cow, মানুষ দেখলেই when it sees people, গুঁতোতে চায় ওয়ান্টস টু হর্ন। তাহলে পুরো সেন্টেন্সটি হলো the crazy cow wants to horn when it sees people. আবার বলছি, the crazy cow wants to horn when it sees people. তাহলে দেখলে শিক্ষার্থী বন্ধুরা, বাংলা বাক্যের ওয়ার্ডগুলোকে যদি তুমি আলাদা আলাদা করে ইংরেজি বের করে নাও, তাহলে কত সুন্দরভাবে বাংলাটাকে ইংরেজিতে ট্রান্সলেট করা যায়। অবশ্যই তোমাদের ভোকেবুলারির উপর গুরুত্ব দিতে হবে। এই যে আমি এখানে যেভাবে আলাদা আলাদা করে দেখালাম, এরকমভাবে তোমরা শিখবে, শিখলে ইনশাল্লাহ দেখবে অতি সহজেই বাংলা সেন্টেন্সগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করা যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি এই ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য কিছু বিষয় নিয়ে। তোমরা অবশ্যই আমার এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। তোমরা শেয়ার করে তোমাদের পরিচিত জনদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিবে, যাতে তারাও যেন ইংরেজি শিখতে পারে এবং শিখতে আগ্রহী হয়। তাহলে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি।